Silchar থেকে সম্প্রচারিত আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, স্ত্রীর মুখে অ্যাসিড নিক্ষেপ, স্বামীর পলাতক। রাজ্যে পুত্রবধূ নির্যাতনের ঘটনা সামনে এসেছে। স্ত্রীর ওপর অ্যাসিড নিক্ষেপ করল এক ব্যক্তি। বিলাসীপাড়ার বাঙালিপাড়া গ্রামে জঘন্য ঘটনাটি ঘটেছে। জানা যায়, আজারুল শেখের বিয়ের কিছুদিন পর স্বামীর সঙ্গে ঝগড়া হয় স্ত্রী। ঘটনাটি পরে আদালত পর্যন্ত গড়ায়। তাদের বিরোধের কোনো সমাধান হয়নি। অন্যদিকে জাতীয় সড়ক সুরক্ষা মাস উপলক্ষে আইনি সচেতনতা সভা ও চক্ষু পরীক্ষা শিবির। জাতীয় সড়ক সুরক্ষা মাসের তঙ্গ হিসেবে বিভিন্ন কার্যসূচি পালন করল কাছাড় জেলা পরিবহন বিভাগ ও কাছাড় ডিজেল অটো চালক সমিতি। কাল পরিবহন বিভাগ ও ডিজেল অটো চালক সমিতির উদ্যোগে দক্ষিণ কৃষ্ণপুরের বাইপাস পয়েন্ট এক সচেতনতা সভার আয়োজন করা হয়। এতে পরিবহন আইন মেনে চলার জন্য চালকদের প্রতি আহ্বান জানান পরিবহন বিভাগের আধিকারিকরা। অপরদিকে সারা দেশের সঙ্গে বিদ্যুৎ গ্রাহক সমিতির ডাকে প্রতিবাদ দিবস পালন। সর্বভারতীয় বিদ্যুৎ গ্রাহক সমিতির আহ্বানে অসমেও বিদ্যুৎ গ্রাহক স্বার্থবিরোধী prepaid smart meter, বিদ্যুৎ সংশোধনী বিল, বেসরকারীকরণ ও বিদ্যুতের মাশুল বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করা হলো। কাল এর সঙ্গে হিসাবে গুয়াহাটিতে প্রতিবাদ দিবস পালন করা হয়। All Assam electricity consumer অ্যাসোসিয়েশনের উদ্যোগে উলুবাড়িস্থিত ভলভো পয়েন্ট অর্ধ শতাধিক গ্রাহক হাতে হাতে দাবি সম্বলিত প্লে কার্ড ও ফেস্টুন নিয়ে বিদ্যুতের মাশুল বৃদ্ধি বন্ধ কর, বেসরকারীকরণের চক্রান্ত বন্ধ কর, prepaid smart meter বাতিল কর, বিদ্যুৎ সংশোধনী বিল প্রত্যাহার কর ইত্যাদি স্লোগানে প্রতিবাদস্থলে মুখরিত হলে তুলে। এদিকে রেলের ধাক্কায় হত আইটিআই ছাত্র। মর্মান্তিক দুর্ঘটনা। মরান কলেজের সামনে ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনাটি। রেলের ধাক্কায় প্রাণ হারালেন মরান আইটিআই এক ছাত্র। আজ এক দুর্ঘটনা সংঘটিত হয়। জানা যায়, মৃত্যু ছাত্র পানিতলার রাহুল চাংমাই। নাগাল্যান্ড এক্সপ্রেসে 15669 এর ধাক্কায় মৃত্যু হয় রাহুলের। রেলওয়ে পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করেছে। অন্যদিকে শালগঙ্গায় দুর্ধর্ষ ডাকাতি, শূন্যে গুলি, লুট নগদ টাকা ও অলংকার। উধারবন্দ কেন্দ্রের শালগঙ্গায় দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটল। 7-8 জনের ডাকাতের দল বিকাশ রায় নামে এক ব্যবসায়ীর ঘরে ডাকাতি করে। ঘটনাটি সংঘটিত হয় মঙ্গলবার গভীর রাতে। জানা যায়, রাত 1:45টা নাগাদ 7-8 জনের ওই ডাকাতের দল বিকাশ রায়ের ঘরে ঢুকে তাণ্ডব চালায়। বিকাশ রায় সহ তার স্ত্রী ও অন্যান্যদের হাত পা বেঁধে ঘরে তল্লাশি করে ডাকাতরা। সোনা গয়নাও পেলেও নগদ অর্থ দাবি করে। তখন বিকাশ রায় জানান, ঘরে এত টাকা নেই। সে কথা বললে এক ডাকাত তার শিশুকে টেনে নিয়ে শেষ করার হুমকি দেয়। নিরুপায় হয়ে বিকাশবাবু দোকান থেকে টাকা এনে দেন বলে স্থানীয়রা জানান। অন্যদিকে আব কি বার 400 পার, বিজেপি একাই পাবে 370, বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপরদিকে কাছাড় সহ 10 জেলায় শুরু গণোৎসব। এদিকে অখিলের প্রাক্তন সহযোগী কমল মেধি এবার বিজেপিতে।
এদিকে বাজেট অধিবেশনের প্রথম দিনই বিরোধী হট্টগোল, উত্তপ্ত সভা। অন্যদিকে মোদির ভাষণ শুনতে নেতাদের গুনতে হবে টাকা। এদিকে সন্ত্রাস মোকাবিলা থেকে নানা ক্ষেত্রে সফল সরকার, বলল রাজ্যপাল। অন্যদিকে বরাকের তিন এপিএসসি উত্তীর্ণকে আল আমিন একাডেমির সংবর্ধনা। অন্যদিকে সম্মিলিত লোকমঞ্চের আমন্ত্রণে শিলচর আসছেন বাংলাদেশের ধামাইল শিল্পীরা। অপরদিকে বুড়িবাইলের অশান্ত পরিস্থিতির খোঁজ নিলেন বিধায়ক দীপায়ন। এদিকে কাটিগড়ায় স্বামী শিবনাথজি মহারাজের উপস্থিতিতে বিভিন্ন অনুষ্ঠান। এদিকে জমিদার বাড়ির উত্তরাধিকারীদের বিরুদ্ধে অভিযোগ খণ্ডন। দর্শক বন্ধুরা, আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর এখানেই সমাপ্তি।